ঠান্ডা ঠান্ডা ডাবের ড্রিংকস রেডি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। একবার হলেও এটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে ড্রিঙ্কসটা।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আপনাদের কাছে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। এই গরমের দিন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা খেতে মন চায়, আর যদি থাকে এরকম একটা ডাব, আর এটা কিন্তু শাঁসালা ডাব। আর এই শাঁসালা ডাবটা দিয়ে কিন্তু আপনাদের আজকে ডাবের শরবত তৈরি করে দেখাবো। এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। আর দেখুন এই ডাবটা নিয়ে নিয়েছি, এই ডাবটা আমি এবার কেটে নেব। কেটে ড্রিঙ্কস তৈরি করে আপনাদের দেখাবো। চলে আমি একটা বড় সাইজের ডাব নিয়েছি, আর এটা কিন্তু শাঁসালা ডাব। তো চলুন তাহলে এই ডাবটা আমি প্রথমে কেটে নিই। এই মুখটা কিন্তু এবার কেটে নেব। আর দেখুন বেশ আওয়াজ হচ্ছে, মানে এতে শ্বাস হয়েছে, তোরা বেশ ভালোই কিন্তু শ্বাস হয়েছে ডাবটার। ডাবটার জলটা কিন্তু ঢেলে নেবো। ঢালাটা দেখে ফাইন করে অনেকটাই কিন্তু জল হয়েছে। আর এবার কিন্তু এই ডাবটা আমি কেটে নেব। শ্বাসটা কিন্তু বেশ পুরু হয়েছে। এই এই এরকম শ্বাসআলা ডাবই কিন্তু বন্ধুরা খেতে দারুণ লাগে, আর এই ড্রিঙ্কসটাও করতে বেশ ভালোই হয়। তাই এবার আমি কিন্তু এই ডাবের এই অংশগুলো তুলে নেব। অংশগুলো দেখুন বন্ধুরা, ডাবের অংশ থেকে কিন্তু নারকেলগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো বেশ নরম শ্বাসটাও হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এগুলো আমি একটা ছোট ছোট পিস করে নেব। আমি একটা মিক্সচার জার নিয়েছি, আর এই মিক্সচার জারে কিন্তু এই নারকেলের টুকরোগুলো কিন্তু তুলে দেবো।
এখানে নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস, একটা কিশমিশ, এগুলো কিন্তু এর ভিতরে দিয়ে পেস্ট করে নেব। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। এই না ডাবের এই জলটা কিন্তু দিয়ে দেবো। আর সব এবার পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট করে কিন্তু নিয়ে চলে এসেছি। আর একবার দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন একবার বন্ধুরা। আর এর ভিতরে কিন্তু আমি কয়েক টুকরো বরফের টুকরো দিয়ে দেবো। দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। দেখুন কিছুটা দিয়ে দেবো আমন্ড বাদাম কুচি, আর দিয়ে দেবো এক কুচি নারকেলের টুকরো। আর দুটো পাইপ নিয়েছি, পাইপ দুটো দিয়ে দেবো। দেখুন ডাবের ড্রিংকস কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে দেখুন একবার। এরকম করে কিন্তু খেলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, মন প্রাণ কিন্তু একেবারে জুড়িয়ে যায়। আর এটা কিন্তু দেখতেও অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ। তা দেখুন কতটা সুন্দর লাগছে একবার দেখুন। রেডি, আপনারাও ঝটপট বানিয়ে নিন এরকম ডাবের ড্রিংকস বা ডাবের শরবতও বলতে পারেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি একটা পরের রেসিপি।